বাংলাদেশ জাতীয় টি-টোয়েন্টি দলে বর্তমানে আস্থার প্রতীক হয়ে উঠেছেন নুরুল হাসান সোহান। দলের ফিনিশার হিসেবে তার ব্যাটিং নৈপুণ্য মুগ্ধ করেছে ভক্ত সমর্থক থেকে শুরু করে টিম ম্যানেজমেন্টকেও। আফগানিস্তানের বিপক্ষে সাম্প্রতিক টি-টোয়েন্টি সিরিজে তার দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশকে এনে দিয়েছে স্মরণীয় জয়। প্রথম ম্যাচে আফগানিস্তানের দেওয়া একশো বাউন্ন রানের লক্ষ্যেও তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে দুই বাংলাদেশি ওপেনার। উদ্বোধনী জুটিতে তানজিদ ও ইমন যোগ করেন একশো নয় রান। তবে সেই জুটি ভাঙার পর মাত্র নয় রানের ব্যবধানে পড়ে যায় পাঁচটি উইকেট। স্কোরবোর্ড তখন একশো আঠেরো ছয় উইকেটে। ঠিক সেই মুহূর্তেই দলের ভরসা হয়ে সামনে আসেন নুরুল হাসান সোহান। তার বুদ্ধিদীপ্ত ব্যাটিং বাংলাদেশকে জয়ের দুয়ারে নিয়ে যায়। শেষ পর্যন্ত তেরো বলে তেইশ রানের ঝড়ো ইনিংস খেলে বাংলাদেশকে ছয় উইকেটের জয় এনে দেন তিনি। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ায় গেম চেঞ্জারের পুরস্কার উঠেছিল সোহানের হাতেই। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও অসাধারণ পারফরমেন্স করেন এই উইকেট রক্ষক ব্যাটার। আফগানিস্তানের দেওয়া একশো আটচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। তবে জাকের আলী ও শামীম পাটোয়ারির লড়াকু ইনিংসে দলের ধাক্কা তারা কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করলেও তাদের উইকেটের পতনে বিপাকে পড়ে যায় টাইগাররা। এমন সময় আবারও দায়িত্ব কাঁধে তুলে নেন সোহান। প্রথম ম্যাচের চেয়ে দ্বিতীয় ম্যাচে আরো বিধ্বংসী ব্যাটিং করেন। তার গড়া একুশ বলে একত্রিশ রান বাংলাদেশকে খাদের কিনারা থেকে জয়ের কিনারায় নিয়ে যায়। তার ব্যাটিং নৈপুণ্যেই বাংলাদেশ দুই উইকেট হাতে রেখে ম্যাচ জিতে নেয় এবং প্রথমবারের মতো বিদেশের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয় করে। দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার স্বরূপ জায়গা মিলেছে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে দলে। অথচ এশিয়া কাপে যখন বাংলাদেশ একজন নির্ভরযোগ্য ফিনিশারের অভাব বোধ করছিল, তখন টিম ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্তে বেশিরভাগ সময় মাঠের বাইরেই থাকতে হয়েছে সোহানকে। দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টিতে অভিষেকের পর থেকে ক্যারিয়ারটা পরিসংখ্যানের বিচারে খুব একটা রঙিন নয়। এখন পর্যন্ত পঞ্চাশ ম্যাচে করেছেন পাঁচশো আঠেরো রান। তবে সংখ্যার হিসেব তাকে যতটা না আলাদা করে তুলেছে, আফগানিস্তান সিরিজের ব্যাটিং নৈপুণ্য তাকে ততটাই শক্তভাবে প্রতিষ্ঠিত করেছে দলের আস্থার প্রতীক হিসেবে। বাংলাদেশ দলে নির্ভরযোগ্য ফিনিশার হিসেবে এখন নুরুল হাসান সোহান শুধু সতীর্থদের ভরসায় নন, হয়ে উঠেছেন কোটি কোটি Cricket প্রেমী বাংলাদেশের সমর্থকদের হৃদয়ের জায়গা। ফারদিন রহমান সকাল, bdcrictime.